দেখো,
নানাকে ডাকো।
নানাকে টাটা দিচ্ছে।
ওরে নিচে যে আমার লাগে।
টাটা না, ডাকো ডাকো, বলো আসো আসো, ডাকো, আসো আসো, ডাকো, চলো, বলো চলো আমাদের সাথে চলো। সুবানা ডাকো, নানাকে ডাকো,
পানি বোতল,
বলো নানা আসো। সায়ান নানাকে ডাকো, নানাকে ডাকো।
ঠিকই ডাকতেছে।
টি
নানাকে ডাকো শায়ন, নানাকে ডাকো, নানাকে বলো আসো আসো।
ও প্যান্ট একটু উঠে দিছো প্যান্টটা
হুম
পানি বোতল এসে
নিবে না? বুবুকে নিবে না বলছিল, নানাকে নিবে না?
যা যা যা।
এই মাসি আব্বাসি, এটা এই এই এটা মিলছে জামার সাথে একদম।
টেনে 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 টেনে
লিপস্টিক দিস নাই?
টেনে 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 টেনে।
ওটার লাগে কানের দুল নাই না?
না, কানের দুল নিচে।
হাতি, আমরা হাতি দেখব,
না, ওইটা নেই নাই আমি, ওটা মনে হয় দোকান খোলা। এত বড় কানের দুল জামার সাথে ভালো লাগবে, ওইটা সালোয়ার কামিজের সাথে ভালো লাগবে, এটা এমনি ভালো লাগতেছে তোরে।
আমরা বাঘ দেখব, হাতি,
এটা এটার সাথে মিলায় একটা কানের দুল নিয়ে ভালো।
বাঘ। চলো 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 চলো, আসো আসো। না না, তিনটা তিনটা, যাও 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 যাও, নামায় দাও নামায় দাও নামায় দাও, বেশি নামায় দে নামায় দে নামায় দে, হাঁটতে দে।
একটু ম্যাপটা দেখে নাও, যেদিকে বাঘটা থাকবে ওদিকে।
আ সুবানা বাবা, ইয়ে আমরা চিড়িয়াখানায় আসছি। ম্যাপ কই? আচ্ছা চলো সামনে দিকে হাঁটো, সামনে দিকে হাঁটো, এইদিকে বাবা এইদিকে। এই এই এই
যদি হারায় যাস, যেখানে হারায় গেছিস ওইখানে দাঁড়ায় থাকবি। তারপর মোবাইল নাম্বার মনে আছে?
আমার নাম্বার
আমরা আরো আগেই খুলছে, এগারোটা না, আরো আগেই খুলছে। সায়ান, হরিণ দেখেছো? এই যে হরিণ,
নিচে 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 নিচে।
এই যে হরিণ বাবা, এই যে, এই যে দেখছো, এই যে হরিণ। ও সুবানা, হরিণ দেখেছো বাবা? ওরে দাঁড়া করো,
অনেক বড় এরিয়া তো।
ও ঘুম আসতেছে তো মনে হয় জন্য। পাপা পাপা, হরিণ হরিণ, ওয়াও
বা কি হয়েছে, তো মন খারাপ করে আছো কেন?
বাবা, হরিণ দেখেছো?
অনেকগুলো আছে তো, অল্প না, দূরে আর কাছে না।
আম্মু হরিণ।
হরিণ সুবানা, হরিণ দেখো, ওই যে হরিণ।
ম্যাপটা কই? ম্যাপ
সামনে সামনে থাকবে।
দেখেছো? চলো।
পামিনিন হাতি, হ্যাঁ পামিনি, হাতিকে স্পাইডারম্যান দিয়ে দাও। পামিনি চলো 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 সোনা, আসো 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 আসো,
হ্যাঁ, আল্লাহ হাফেজ দিয়ে দাও হাতিকে।
টাটা টাটা,
ঠিক আছে, ঠিক আছে, হুম, টাটা, যাও। চলো আমরা বের হয়ে যাবো।
আসো আসো আসো।
জিরাফ দেখে বলতেছে ওয়াও। কি কি ওদিকে ওদিকে
চলো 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 চলো, আসো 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 আসো। হাতি সামনে হাতি বাবা, আসো আমার সাথে আসো। না না তুমি তাকাও, তুমি ওইদিকে তাকাও, ওই যে দেখো জিরাফ দেখো।
দেখো না ডাকো তো ওকে, ডাকো মুখে বলো আসো আসো আসো।
তাসনিম দেখো মাথাটা
আসো আসো।
ওই যে ধারে
এ
সুবান ওকে খাইতে ডাকো, খাইতে ডাকো।
তিন সিটের পাঁচ সিটে গেল।
নখে ময়লা হয়েছে,
কাউ কাউ কাউ, সুবান ওকে ডাকো, কাউ।
বা দেখো কিরকম মুসা বাবা থাই ওই জায়গায় কি
জিরা দাঁড়াও দাঁড়াও, দেখতে নাও, একটু একটু দেখো।
এত ময়লা হয়েছে। তো জিরাফের বেবিও আছে, ওই যে জিরাফের বেবি, মাম্মা আর মাম্মা আর বেবি, জিরাফ মাম্মা জিরাফ বেবি, দেখেছো?
বাবা দিক তাকাও। আয় আয় আয়, কাছে আয়, কাছে আয়। হ্যাঁ হ্যাঁ,
একটু ময়লা হয়েছে কেমনে, একটু ময়লা লাগাইছো।
আচ্ছা আব্বু এই জিব্রাগুলো এগুলো আমি পার করতে পারি না।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
হুম, এবার গন্ধ বেরোচ্ছে। সায়ান, সায়ান এই দুনিয়া নেই।
ও দেখতেছে মন দিয়া।
হুম, আছি আছি আমরা আছি। কি? হুম, উম, নিজে বলে নিজে। উম
জিরাফ গুলো অনেক লম্বা এই দুটো।
নেমে যায়, চলো
ওয়াও সায়ান জিরাফ, ডাক দাও জিরাফকে, ডাক দাও।
আমরা উপরে গেলে যদি ও ওদিকে জায়গা।
সুবানা জিরাফ ডাক দাও।
জানাতে মাইছে।
সুবানা ডাক দাও জিরাফকে।
পাতা খাও,
পাতা কাও, পাতা কাও, কাউ কাউ
পাতা খাও, চলো আমরা উপরে যাবো, আসো।
বলো, কাউ কাউ কাউ, পাতা কাউ।
উপরে যাবো, উপরে উপরে।
সুবানা ডাক দাও, ডাক দাও ময়ূরকে ডাক দাও, আসো।
মন খারাপ কেন? পানি খাবে? পানি পানি দিব?
সুবানা এখানে আসো, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে এখানে আসো, ওই যে দেখো ময়ূর,
চলো চলো,
ময়ূর, আল্লাহ ময়ূর।
ছোট্ট একটা পাখি আছে।
সায়ান ময়ূর, ময়ূরকে ডাক দাও, ডাক দাও। সুবানাকে নামাই দিস না, কোলে কোলে ঘুরাস কেন সারাক্ষণ, আমি বুঝি না। নামা, ডাক দাও ওকে, ডাক দাও সুবানা, আসো আসো, ডাক দাও
কিভাবে ডাকবো?
সুবানা, ডাক দাও ওকে, ডাক দাও,
তামাই
আসো আসো।
কোলে না, কোলে না, এখন কোলে না তো আব্বু। এই দেখো পাখি, দেখো পাখি, দেখো দেখো দেখো
চলো চলো সায়ান ডাক দাও ওকে।
না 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 না, বেবি বেবি, ওটা
না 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 ধরো না,
দেখো বাবু, একটা বন্ধু বন্ধু।
বেবি। বাবা আমরা বের হয়ে নিব, আমরা বের হয়ে নিব।
এই এক করছে।
না করে না, আমরা বের হয়ে নিব। বেবি কান্না করবে না, তুমি নিয়ে গেলে।
চলো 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 চলো, আমরা হাতি বাবা, সামনে হাতি, আল্লাহ হাতি ওখানে।
একটা হাতি দেখবো আমরা। ওই যে ওই যে উঠতেছে।
এই নামে না, নামে না, সুভা শায়ান নামে না। এই যে সুভানা, এই যে কাছে, এই যে পাখি।
পাখি পাখি পাক্কা। চলো এদিকে যাই। ওই যে পাখিটা উড়ে।
সায়ান, লায়ন ঘুমায়। না। এই এখানে বাড়ি তো
না না
বাবা, এই যে লায়ন ঘুমায়।
ঘুমাচ্ছে, দেখা যাচ্ছে মাম্মা, ওই যে লাইন ঘুমা।
আল্লাহ, সায়ান বক,
সাবধানে তো বড় পাও।
সুভানা বক। আরে নিচে দাঁড়া না, নিচে দাঁড়ালে দেখতে পারবে।
ওই যে জালি জালিগুলোর জন্য তো ক্লিয়ারলি বোঝা যায় না।
সায়ান বক,
বুঝছো, এটাকে বক বলে।
ওয়াও। সুভানা এটা কি?
আমা বলতেছে ওরা তো এখনো এত বুঝবে না, আরো পরে যাবে।
তো বুঝবে না তো। সুভানা বানরকে বলো আসো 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 আসো।
এই জন্য তো দূর দূরে এত দূরে রাখ, নাহলে আরো কাছে অনেক সময় নিলে।
সায়ান, সায়ান বানরকে ডাক দাও, ডাক দাও বানরকে, আসো আসো।
ওকে ডাকো। পানি, হ্যাঁ ওরা পানি খাবে। তুমি পানি খাবে? পানি দিব?
এই যে বাবা, এই যে বানর, দেখো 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 সানা,
ওদের কিন্তু পানি খাওয়ায়নি। পানি খাবে?
সায়ান বানর।
কলকাতা চিড়িয়াখানা তো তোদেরকে নিতে পারলে।